আসসালামু আলাইকুম। আমার বাড়ি রাজশাহী জেলা বাঘা থানা। আমরা এই কচুর আবাদ করি। তবে কচুর খুব আহ, ভালো করে ইয়া করতে পারলে, শ্বাসরোধ করতে পারলে, সার ফসফেট ভালো করে দিতে পারলে খুব ভালো কচু হয়। কচুর দামও পাওয়া যায়। কচু লাগাতে হয় আপনার আহ বৈশাখ মাসে, আর তোলা লাগে আহ, আহ, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস থেকেই কচু তোলা লাগে। এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা আমারই। এখানে প্রতিবার আমরা আবাদ করি, খুব ভালো আবাদ বিনিদ হয়। আহ কচু বাদ দিয়ে আরো বিভিন্ন রকমের ফসল এখানে তৈরি করি আমরা। কচুর গাছের নামটা হচ্ছে, এটা হচ্ছে ডিমের মতো গোল কচু, যাক বলে কুড়ি কচু। ডিমের মতো হয়, বড় বড় কচু হয়। আর নিচু জায়গাতে কচুটা ভালো হয়। যদি পানি টানি একটু বাইরে থাকে, পানি দেওয়া লাগে না। অনেক সময় পানির সেচ দেওয়া লাগে উপর মাঠ মাঠে হলে। আর এটা নিচু জায়গা, এখানে বৃষ্টির পানিতে এবার পানির সেচ দেওয়া লাগেনি। এখানে আহ, আল্লাহর পানিতে এবার আবাদ বিনিয়োগ খুব ভালো, আল্লাহর রহমতে ভালো হয়েছে। প্রচুর রোগ রোগ বালাদও কম হয় পানির উপর বৃষ্টি পালে, কোনো রোগ বালা হয় না। আহ ওষুধ টষুধও দেওয়া লাগে না যদি উপর বৃষ্টি হয়। আর না হলে উপরে যদি জমির আহ, উঁচা মাটি থাকলে বিভিন্ন রকমের রোগ দেওয়া হয়, ওই স্প্রে করা লাগে, বিষ দেওয়া লাগে। এক বিঘা জমিতে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কচুর বিছন দেওয়া যদি কিনা লাগে, তাহলে মোটামুটি শেষ পর্যন্ত এক বিঘাতে তিরিশ হাজার টাকা খরচ হয়। এক বিঘি ভুঁয়ে আপনার তিরিশ হাজার টাকা খরচ করলে কমপক্ষে এক বিঘি ভুঁয়ে ষাট মন কচু হবে। ষাট মন কচু আহ জটিল। আহ, আমরা গত বছরও বেশি শোনো একত্রিশশো, বত্রিশশো, তিন হাজার আর বছর। এখন এই কচুটা এখনো তো তোলা লাগেনি, তবে মোটামুটি কমপক্ষে ওই কচুটা আশি, এক বিঘি হয়ে নব্বই হাজার টাকার কচু বেচা যাবে।